এই টাকাগুলা আমি আমার শিশু বাচ্চার জন্য চিকিৎসার জন্য পেয়েছে। আপনারা যারা এই টাকা এই শিশু বাচ্চার জীবন ফিরে পাওয়ার জন্য দিয়েছেন, ওনাদের সকলের জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ এবং নামাজ পড়ে ওনাদের জন্য দোয়া করব।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার 50K celebration উপলক্ষে যে আমি বলেছিলাম যে আমার সেলিব্রেশনের যে আর্নিংটা আসবে, সেই আর্নিংটা 14 মাসের বাচ্চা হার্ট হোল, হার্টের যে ছিদ্র অপারেশনের ব্যয়ের জন্য দেওয়া হবে। আলহামদুলিল্লাহ। এখানে যারা রেমিটেন্স যোদ্ধা, বিশেষ করে আসলে আপনাদেরকে স্যালুট জানাই যে আপনারা এইভাবে সাড়া দিয়েছেন। আমি আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করছি, আপনারা দিয়েছেন, আপনাদের দানগুলো যেন আল্লাহ পাক কবুল করে। আমার লাইভে চলাকালীন 118 ডলার 66 সেন্ট আসছিল লাইভে চলাকালীন অবস্থায়। সেই টাকাটা আমি দিতে চাচ্ছি। আমি প্রথম ধাপে কিন্তু এক রেমিটেন্স যোদ্ধা বিলাস আহমেদ 10,005 টাকা পাঠাইছিল, ওনাকে কিন্তু আমরা 10,000 টাকা দিয়ে গেছিলাম। এরপরে আমাদের সুরজ মিয়া নারায়ণগঞ্জ থেকে 500 টাকা দিয়েছিলেন। হালিম ভাই দুর্গাপুর আমাদের নেত্রকোনার 1025 টাকা দিয়েছিলেন বিকাশে। রিয়াদ ভাইও আমাদের সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, উনিও 1025 টাকা দিয়েছিলেন আমাকে বিকাশে। হেমায়েত ভাই বরিশাল বরগুনা থেকে 2040 টাকা দিয়েছিলেন। আমাদের আরেকজন ঢাকা থেকে, ওনার নামটি প্রকাশ করা যাবে না, কারণ উনি নিজেই বলে দিয়েছিলেন যে ভাই আমার নামটি প্রকাশ করবেন না, উনিও 1020 টাকা দিয়েছিলেন। এবং আব্দুল মতিন 2000 টাকা, ইরাক প্রবাসী প্রিয় ভাই, উনিও দিয়েছিলেন। সর্বমোট আমাদের টাকা আসছে এই পূর্বের টাকা নিয়ে আর এখনো যে টাকা আসছে সেই টাকা নিয়ে আমাদের 32,087 টাকা আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই টাকাটা আমি এই বাচ্চার যে মা, ওনার কাছে আমি হস্তান্তর করে দিচ্ছি, যে আপনি একটু টাকাটা গণে নেবেন। এখানে আপনার কত আছে বলেন?
30টা 500 টাকা।
30টা 500 টাকার নোট, হ্যাঁ? তাহলে হচ্ছে যে 15,000, 15,000। আর এখানে কয়টা পাইছেন?
সাতটা।
সাতটা। তো 15 আর 7 কত? কত?
22।
22, 22,100। আর পূর্বে কত টাকা পাইছিলেন?
10,000 টাকা।
পূর্বে কত টাকা পেয়েছিলেন?
10,000 টাকা।
10,000। আর 22,100, 22,100। আর 10,000 কত হয়?
32,100।
100। টোটালটাই কিন্তু আমরা কিন্তু বিকাশ খরচ রাখি নাই, বিকাশ খরচ সহকারেই দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ। তো এই যে আপনার টাকাটা ধরেন, এখন আপনার কিছু বলার আছে ওনাদের সম্পর্কে, যারা এই টাকাটা দিয়েছেন তাদের বিষয়ে কিছু বলার থাকে আপনি?
বলতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমি এই যে ওনার মাধ্যমে এই টাকাগুলা আমি আমার শিশু বাচ্চার জন্য চিকিৎসার জন্য পেয়েছে। আপনারা যারা এই টাকা এই শিশু বাচ্চার জীবন ফিরে পাওয়ার জন্য দিয়েছেন, ওনাদের সকলের জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ এবং নামাজ পড়ে ওনাদের জন্য দোয়া করব।
আর আপনাদেরকে বলবো, আপনারা যারা অনেকেই দিতে চেয়েছিলেন, হয়তোবা ব্যস্ততার কারণে, আপনারা যদি দিতে চান অবশ্যই ওনার নাম্বার থাকবে আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টসে, অবশ্যই এই নাম্বার আপনারা দিতে পারবেন। দিয়ে আমাকে যদি স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে আমি আপনাদের এই বিষয়টা নিয়ে কথা বলতে পারবো। তো আশা করি যেভাবে ছিলেন, আর এই ভিডিওর মাধ্যমে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার সেলিব্রেশন লাইভে, 50K celebration লাইভে আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করছেন এবং বাচ্চাদের ক্ষেত্রে দাঁড়িয়েছেন, আমি আপনাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।